আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য পাকিস্তানি রেওয়ায়েত এমব্রয়ডারি কালেকশন নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা কালেকশন। এটা একদমই পুরোটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে থাকছে, আর পিওর কটন ফেব্রিক্স, কটন ওড়না, কটন সালোয়ার, তিনটাই হচ্ছে কটনের মধ্যে পাচ্ছেন। অসাধারণ সুন্দর একটা কালার, রেড কালার, আর একটা হচ্ছে স্কাই, ঠিক আছে, আকাশি কালারের মধ্যে খুবই চমৎকার সুন্দর। চলুন ভিউয়ার্স, একটা একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। আশা রাখি ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যারা ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা এবং নেক। দেখেন অসাধারণ সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো, মান খুবই ভালো, ঠিক আছে। এই যে দেখেন আপনার পেস্ট কালার এবং হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতা দিয়ে হচ্ছে জরি সুতা দিয়ে অল ওভার বডিতে হচ্ছে এমব্রয়ডারি থাকছে। আর হচ্ছে আপনার ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন হচ্ছে প্লেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দ্বারা। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে হাতা, হাতাটা, হাতা থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে হয়ে যাবে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে রেওয়ায়েত এমব্রয়ডারি কালেকশন, ঠিক আছে, একদম পিওর কটনের মধ্যে। এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাবো। আর সেলোয়ারের কাপড়টা একদম সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গজের সেলোয়ার পাচ্ছেন, ঠিক আছে, এটার সাথে। আর এটার ওড়নার কালার কন্ট্রাস্ট খুবই জোস, ঠিক আছে। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তারা নিশ্চিন্তে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে, রেড কালারের সাথে অরেঞ্জ কালার, মানে একটু বেশি কালারফুল আর কি। আর এটার জামার কিন্তু এই সাইডে কাজ নাই, এই যে আমরা কাটওয়ার্ক করার যে ড্রেসগুলো সেল করি এই সাইডে কিন্তু কাজ নাই, এই যে এ পাশে হচ্ছে কাজ, ঠিক আছে, পাশে কাজ নাই, আপনার এক পাশে কাজ আছে এক পাশে নাই, ঠিক আছে। এই যে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার সুন্দর, এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো, আর জরি সুতার এমব্রয়ডারি, এটা কিন্তু একদম ইউনিক লাগবে, ঠিক আছে। আর আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, একদম মার্কেটে সবার থেকে কমে পাবেন আমাদের কাছে, ঠিক আছে। অনলাইন বলেন অফলাইন বলেন সবার থেকে কমে পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে না জামা দর আগে ঠিকমতো দেখাই, ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। স্কাইটার এই গলা দেখেন খুবই সুন্দর, এই যে এটা হচ্ছে গলাটা নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা, এবং এই যে এই ডিজাইনগুলো কিন্তু চমৎকার সুন্দর। আপনারা ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে এই ড্রেসগুলো আপনাদের খুবই ভালো লাগবে, একদমই আশাহত হবেন না এই ড্রেসগুলো আপনারা পেলে। ইনশাআল্লাহ এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর সেলোয়ারের কাপড়টা একদমই সফট, একদমই মোলায়েম। আমরা কিন্তু সবসময় সেলোয়ারের কাপড় বেস্টটা হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেহেতু এখন গরম, আপনারা যেন পরে আরাম পান, ঠিক আছে, ওই সেলোয়ারটা আমরা দেওয়ার চেষ্টা করবো। আর দোপাট্টাটা খুবই সুন্দর, এই যে দোপাট্টার এই সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে কাটার করে দেওয়া আছে এবং এমব্রয়ডারি করা আছে। সাইডে হচ্ছে কাজ থাকছে না, এই সাইডে কাজ থাকছে না, এই পাশে হচ্ছে কাজ থাকছে, ঠিক আছে। আর এই পাশেও কিন্তু এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। কালার কম্বিনেশন খুবই জোস। এই যে এটা হচ্ছে আপনার হালকা হচ্ছে আপনার বেগুনির সাথে হচ্ছে স্কাই কন্ট্রাস্ট, অসাধারণ সুন্দর। আরেকটা দেখাইছি রেড, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই Famous collection ইউটিউব চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।